আসসালামু আলাইকুম, স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো দর্শক, আপনারা কি ঘুমিয়ে গেছেন নাকি? আগে তো দেখতাম আমার স্টার সুইট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করতেন, অনেক সাবস্ক্রাইব চলে আসতো, একদিনে পঁচিশ হাজারও সাবস্ক্রাইব আসছে, এরকম একটি বিষয় ছিল আগে। কিন্তু এখন কমে গেছে, জানি না কেন। তো আমার দর্শক যারা আছেন অবশ্যই জেগে উঠুন এবং আপনারা অবশ্যই এই আপনাদের স্টার সুইটের সমস্ত লিঙ্ক বিভিন্ন পেজে এবং বিভিন্ন মেসেঞ্জারে, ইমুতে সব জায়গায় শেয়ার করে দেবেন। দর্শক, আজকে আমি তেমন কোনো কথা বলবো না, আজকে কিছু ভিডিও ফুটেজ আপনাদের সামনে নিয়ে আসছি, সেগুলো দেখবেন। ভিডিও ফুটেজগুলো কার কার? এক number one Kajal Mirza, number two Sefuda. তো দর্শক চলুন আমরা সেই ভিডিও ফুটেজগুলি দেখে আসি।
তোরা বানাইতে চাইছিলি কারে আর বানাইলি কারে? হ্যাঁ কিরে, আওয়ামী লীগের অবৈধ মায়ের অবৈধ সন্তানরা, তোরা কি তো গো জাতির পিতা চেঞ্জ করতাছস নি? আচ্ছা যাই হোক, কিছুদিন যাবত আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে ভাস্কর্য নিয়ে নানা রকম কথা আসছে এবং আওয়ামী লীগের কিছু মালাউন নাস্তিকের বাচ্চা, যেমন এই হাসান মাহমুদ, এ হচ্ছে আওয়ামী লীগের তথ্যমন্ত্রী, এই মালাউনের বাচ্চা বলে ভাস্কর্য আর মূর্তি এক না। অবশ্যই ভাস্কর্য আর মূর্তি এক না, কারণ ইসলাম ধর্মে যেটাকে মূর্তি বলে হিন্দুরা সেটাকে দেবতা বলে, আর তোদের মতো কিছু নাস্তিকরা, আওয়ামী লীগের নাস্তিকরা তাকে ভাস্কর্য বলস। আর ভাস্কর্য আর মূর্তি এক না, ঠিক বলছস আওয়ামী লীগের মালাউনের বাচ্চারা, কারণ মূর্তির পাশা দিয়া বাঁশ দেয় আর ভাস্কর্যের পাশা দিয়া রড দেয়, বুঝছস নাস্তিকের বাচ্চারা? কথা ক্লিয়ার? সালামু আলাইকুম। মাছের রাজা ইলিশ, সন্ত্রাসের রাজা পুলিশ, এখন আবার মাছের রাজা ইলিশের সাথে সাথে জানোয়ারের রাজাও পুলিশ হয়ে গেছে। বর্তমান ভাস্কর্যের পক্ষ নিয়া যেই পুলিশ জানোয়াররা বাংলাদেশের এই মাওলানা হুজুরদের গায়ে হাত তুলতাছস, আমি নির্ভয়ে বলতে পারি যে তোদের জন্ম বৈধভাবে হয় নাই, কারণ বৈধভাবে জন্ম হইতে গেলে আর বৈধভাবে জন্ম নিতে গেলে হুজুর মাওলানার প্রয়োজন। তোদের মা হয়তো বা সাবরিনা, পাপিয়া, মমতাজের মতো দেহ ব্যবসায়ী ছিল, তার জন্য তোরা বৈধভাবে জন্ম নিতে পারস নাই, তার জন্য তোদের বৈধভাবে জন্ম নিতে ওই হুজুর আল্লামার কোনো প্রয়োজন ছিল না। এই বাংলাদেশের পুলিশ যেখানে রাষ্ট্রের কাজ করার কথা, যেখানে পঁচানব্বই ভাগ মুসলমানদের পক্ষে কাজ করার কথা, আজকে সেই বাংলাদেশের পুলিশ এই স্বৈরাচার সরকার, এই খুনি হাসিনার পক্ষ নিয়ে পুলিশ লীগ হিসাবে কাজ করতেছে। তোদের বিচার মহান রাব্বুল আলামিন করবে যে বাংলাদেশের মুসলমানের উপর তোরা এইভাবে অন্যায় অত্যাচার।
আমি চরমোনাইয়ের পীর সাহেবের প্রতি শ্রদ্ধা রেখে, মাওলানা মামুনুল হক সাহেবের প্রতি শ্রদ্ধা রেখে, সকল হুজুরদের প্রতি, আলেমদের প্রতি, তারা শিক্ষক, জাতির শিক্ষক, সমাজের শিক্ষক, তারা এটাই জীবিকা নির্বাহ করেন, শিক্ষকতা করে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষকরা যদি শিক্ষকতা করে জীবিকা নির্বাহ করতে পারে, মাদ্রাসার শিক্ষকরা কি অপরাধ করেছেন? তারাও শিক্ষক।
জাতির বিবেক। তারা ইচ্ছা করলে একটা দেশকে, একটা দেশের মানুষকে সঠিক পথে পথের নির্দেশনা দিতে পারে। জুমার নামাজের পর তারা যদি বলে মুসল্লিদেরকে নামাজ পড়ে বাড়িতে গিয়ে আপনি যার যেখানে আছে একটা করে গাছ রোপণ করবেন প্রতি জুম্মার দিন, তাহলে দেখুন বাংলাদেশ গাছ লাগাবার জায়গা থাকবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই আসন্ন গৃহযুদ্ধ থেকে দেশকে রক্ষা করুন। আলেমদের সাথে বসুন, খোঁচাখুচি না করুন। আলেমদেরকেও আমি অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমরা মুক্তিযোদ্ধারা আপনাদের সাথে আছি, আমি সেফুদা আপনাদের সাথে আছি। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলবো, আপনি যদি দেশ চালাইতে অপারগ হয়ে থাকেন, আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আপনি দয়া করে পদত্যাগ করুন। দ্রুত বেগে আপনি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে আপনি জাতিকে মুক্তি দিন, জাতীয় সরকার গঠন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Sheikh Hasina. এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনুনয় বিনয় করে বলছি, আপনি এই রক্তপাত ঠেকান। আমি দেখতে পাচ্ছি দেশে একটা গৃহযুদ্ধ লেগে যাচ্ছে। আমাদের হুজুররা তারা আমাদের জন্মের পর থেকে আজান দেয়া থেকে এবং পরবর্তী জীবনে যতগুলো মানে ইসলামিক কাজকর্ম তারাই নিয়ন্ত্রণ করেন। আমাদের মা বাবা মারা গেছে, তারাই জানাজা পড়িয়েছেন, দাফন করিয়েছেন, তাই না? ইসলামকে আপনি অবজ্ঞা করতে পারবেন না, হুজুরদেরকে অসম্মান করে আপনি কখনো সমাজে টিকে থাকতে পারবেন না। ইসলাম ধর্ম বা অন্যান্য ধর্মগুলোর অনেক অবদান আছে এই সমাজকে আজ আধুনিক পর্যায়ে আনতে হলে। একজন সমাজ বিজ্ঞানী হিসেবে আমি নিজে শতভাগ এই কথা স্বীকার করি। কিন্তু ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে ব্যবসা, সেটাও ঠিক নয়। ধর্মকে রাজনীতি থেকে আলাদা করতে হবে, সেগুলো আলোচনার বিষয়। আসুন।
তো দর্শক, আশা করি ফুল ভিডিও দেখেছেন। যদি ফুল ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন এবং আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।